তোমার ভুবনে মাগো এত পা অভিশাপ নাই প্রতিকার মিথারি জয় সত্তেরো নাই তাই অধিকার তোমার ভুবনে মাগো এত পাপ একই অভিশাপ নাই প্রতিকার তাই অধিকার কোথাও কোথায় হারাল গুরুধাম কি হল একই হলো পশু আজ মানুষের নাম সাবিত্রী সিতার দাও দেখা তুমি এসে শেষ করে দাও অনাচার তোমার ভুবনে মাগো এত পাপ একই অভিশাপ নাই প্রতিকার মিথারি জয় নাই তাই অধিকার